সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালাই দিবেন বেশি, আইসক্রিম দিবেন কম। আসসালামু আলাইকুম। তো গ্যারগ্যারা টিভির পক্ষ থেকে আপনাদের জানাই সুপ্রিয় শুভেচ্ছা। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছে এই গ্যারগ্যারা টিভির সম্মানিত সেলিব্রিটি, আপনাদের সকলের ক্রাশ শামসুল্লাহ। তো ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন কণ্ঠশিল্পী, একাধারে লেখক শিল্পী, চিত্রশিল্পী, সেলিব্রিটি শামসু, কুপা শামসু।
দর্শকের ঠাপে এখানে তো থাই যাচ্ছে না।
না না শামসুল্লাতি, আপনি যেটা আসলে ভাবছেন সেটা আসলে নয়। এরা একজন এডিটর, একজন ক্যামেরাম্যান।
ও, আমি আবার ভাবছি এরা কোনো ছোটোখাটো নব্য আর্টিস্ট। আসলে আমি একজন সেলিব্রিটি মানুষ, একজন মেয়েদের একজন ক্রাশ। আমি সিগনেচার নিগনেচার দিতে পারবো না, আমার হাতটা ব্যথা হয়ে গেছে আসলে, এই আর কি।
না না জনাব, আপনাকে নিয়ে আমাদের মনে কত জল্পনা কল্পনা, আপনাকে পেয়ে আমরা বিশেষভাবে গর্ভবতী। এখন আপনার জন্য আমাদের মাঝে এই মাথায় কুড়ে কুড়ে খাচ্ছে আপনাকে নিয়ে একটা বিষয়, তা আপনাকে একে আমরা একটা জিনিস জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, প্রশ্ন করতেই পারেন। আমি একজন সেলিব্রিটি মানুষ, আমাকে নিয়ে আপনাদের মাঝে জল্পনা কল্পনা থাকতেই পারে। করেন, কি প্রশ্ন করবেন করেন।
বলবো বলবো ভালো লাগবে। জনাব, আপনাকে সামনে রেখে আমরা কথা বলতে অনেক শোকাহত হচ্ছি, তারপরেও আপনাকে এখন সামনে রেখে আমরা একটু জ্ঞান অর্জনের জন্য বলতে চাই, বলবো?
আহা, কেন নয়, কেন নয়, আমি তো বলার জন্যই এইখানে এসেছি। আমার এত জ্ঞান, আমি এত জ্ঞান কি করব, আপনাদের মাঝে একটু জ্ঞান বিলিয়ে দিব। আপনাদের কি প্রশ্ন আপনারা বলতে পারেন।
তো পৃথিবীর মানচিত্রে এত বড় একজন সেলিব্রিটি, আপনার এই মানে সিঙ্গারে আসাটাই, প্রথমে আসাটা কিভাবে হয়েছে আমাদের এই দর্শকের মাঝে যদি একটু বলতেন।
আসলে লজ্জার কথাটা কিভাবে বলবো জনাব, আমার যিনি বাবা ছিলেন তিনি এই সেই কচু গাছের তলে গিয়ে, সেই আথারে পাথারে জঙ্গলের ভিতরে গিয়ে তিনি এই এই গান করে বেড়াতেন। এই এলাকার কিছু দুষ্টু ছেলেপেলে ছিল, তারা আমার বাবাকে পাথর মেরে আহত করে। তারপর থেকেই মনে করেন যে আমার বাবার সেই জল্পনা কল্পনা থেকে, আসলে আমার বাবারও একটা স্বপ্ন ছিল। এই আপনারা যেমন স্বপ্ন দেখেন যে আমার একটা নতুন একটা গান, একটা ব্র্যান্ড নিউ একটা গান আসার জন্য আপনারা যে যে অপেক্ষাটা করেন, আমার বাবাও আসলে এই আমার এই গান শোনার জন্য অনেক কিছু করছে। এই জন্যই মনে করেন যে আমার এখানে আসা, এখানে আসা।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এই শামসু ভাইকে দেখলেই বোঝা যায় কিভাবে আসলে জিরো থেকে হিরো হওয়া লাগে, কিভাবে এই থেকে অনুপ্রাণিত হও। এই খুশিতে তোমরা একটা বিড়ি ধরাও, বিড়ি ধরাও।
আমি আগেই জানতাম এরকম একটা কিছু হবে।
দেখেছেন শামসু ভাই, দেখেছেন ছেলেগুলো কি বুদ্ধিমান, দেখেছেন আপনারা? আপনার থেকে সব অনুপ্রেরণা হয়েছে, কি বলবো আর, সবই আপনার প্রতিদান।
আসলে এই ফ্যাক্টরির ছাদে, এই ধরেন এই ক্লক টাওয়ারের আশেপাশে, এই পিকের ভেন্ডিং মেশিনে, আবার ধরেন এই পুরা পৃথিবীর আনাচে কানাচে মনে করেন আমার ভক্তে ভরা।
সর্বনাশ হয়েছে শামসু ভাই, আমরা তো আপনাকে নিয়ে কঠিন একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। আমরা তো ভাবেছিলাম শুধু আপনি এলাকা ভিত্তিক করেছিলেন, কিন্তু না না না, আপনি তো পুরা বারমুডা ম্যাপ, পিকের ছাদে, এমনি ভেন্ডিং মেশিন ফ্যাক্টরির আশেপাশে সব জায়গা অর্জন করে ফেলেছেন। আমরা তো খুব ভাবতেই পারি নাই ভাইয়া।
আসলে আপনাকে দেখলেই বোঝা যায় আপনি একজন মেধাবী, বিচক্ষ, মূর্খ একজন বোকা মানুষ।
বলবো নিজের ব্যাপারে প্রশংসা করতে ভালোবাসি, তোরা তোরা বল বল।
হ হ, তোরাও বল, তোরাও বল, একটু বিনোদন বাড়বি নি, প্রশংসা কর, প্রশংসা কর। হাইকবের গেলে বদনা নিতে ভুলে যায়, প্রশংসা কর, প্রশংসা কর।
শামসু ভাই ভালোই ভালোই।
আমরা খুবই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যাব শামসু ভাইয়ের কাছে। আমরা তার কাছে দুকলি গান আবদার করব, দুকলি গান। আমরা আশাবাদী যে তিনি দুই কলি গান আমাদের শোনাবেন, যেটা নতুন আর কি, নতুন তিনি বলবেন, আমরা রেডিওর মাধ্যমে শুনবো, আশাবাদী আমরা তার তিনি বলবে। তো নিয়ে যান তার কাছে, নিয়ে যান, তিনি আশাবাদী, আমরা আশাবাদী যে তিনি একটা গান বলবেন আর আমরা শুনবো।
ও আমি অবশ্য মিউজিক ছাড়া গান তো বলা যায় না, যদিও বা আমার কণ্ঠ ভালো, আপনাদের একটা গান আমি শোনাতেই পারি, কোনো সমস্যা নাই। তো আসলে নতুন একটা গান আসতে চলেছে, ব্র্যান্ড নিউ গান আসতে চলেছে, যেটা মনে করেন যে ক্যাসেটের মাধ্যমে, জি টিভির মাধ্যমে গান ছাড়া হবে। তো আপনারা ধরেন ক্যামেরা ধরেন, ফোকাস করেন, ক্যামেরা ফোকাস করেন, গানটা বল। হাম তেরে বিন অভি রহ नहीं सकते, তেরে বিনা বেওজুদ মেরা।
আহ ভাই, আপনার বুকে অনেক কষ্ট আছে ভাই, বলা যায়। যদিও এখন একটা ইংলিশ র্যাপ শুনতে চাই আপনার কাছ থেকে, ইংলিশ র্যাপ।
যেহেতু আপনি র্যাপ শুনতে চাচ্ছেন, তো র্যাপের একটা ভাই এনে নিই। আচ্ছা শুরু করি। শু আমিল ইংলিশু আলবি মুআল্লা ফিহা মিনগিতিরিল হা কিল হাকিউ সয়ার বালাম ফিহা জাল্লিম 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 আলবি মুআল্লা ফিহা।
অসাধারণ, জাস্ট অসাধারণ, মন মানন্তিক গান একটা। তালি দাও, তালি দাও, তালি দাও।
আসলেই ভাই খুবই অতি অসাধারণ। আমাদের বাসায় একটা ছাগল আছে, সেই ছাগল যখন ডাকতে ডাকতে এই গলা ভেঙে দেয়, সেখন এই সেম কণ্ঠ, এই সেম কণ্ঠ আমাদের ছাগলের গলা দিয়ে বের হয়।
ও মানুষ হয়ে যে কাম করে দেখিয়েছে, গরু ছাগল হয়ে পারে না।
আসলে আপনাদের প্রশংসায় আমি আমি দ্বিধাগত হয়ে যাচ্ছি। আপনাদের এই প্রশংসায় আমি গর্ভে গর্ভবতী হয়ে যাচ্ছি। আপনাদের এত প্রশংসা করবেন না, আমার এত প্রশংসার দরকার নেই।
এটা যদি প্রশংসা হয় তাহলে অপমান কোনটা?
না আসলে কি বলবো, প্রশংসা তো নামতেই চায় না মাথা থেকে। যাই হোক, আপনার কথা শুনে আর একটা কথা মনে পড়ে গেল। আপনি যে ইংলিশ র্যাপ সংটা বললেন, এটা থেকে আপনার এই যে নতুন প্রজন্ম যারা তরুণ তরুণী আছে, ভাই বোনরা যারা শিখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
না, আসলে এইসব র্যাপ, এসব ইংলিশ র্যাপ, এসব আমাদের মনে করেন যে চর্চা করার সময় হয় না। এখন আপনারা যেহেতু বলতেছেন, আমি এই ইংলিশ র্যাপ, এই র্যাপের আপডেট ভার্সনটা আমি আপনাদেরকে বলে শোনাইতে পারি। বলবো?
বাহ, না আমরাও আগ্রহী, ভাইয়ের গান শোনার জন্য আমরাও আগ্রহী। না জানে কি ভয়ঙ্কর গান নিয়ে আসছি এখন।
তবে আর অপেক্ষা কিসের, জানতে চায় আমার মন, চলে যায় সেই সুদিষ্ট কণ্ঠশিল্পী কাছে। তো জনাব, আমাদের একটা গেয়ে শোনান আপনি গান।
এ আর পাম টাম দিয়েন না তো।
না, আমি আবার ভাবছি এইসব এই ইংলিশ র্যাপ ট্যাপ বললে আবার যারা এই র্যাপ বলে তাদের আবার পেটের ভাত জুটবে না। তো গানটা বলে শোনাই। ফিলিং এসে ভাড়া তেরা দিল লুটে গয়ে চারের ফ্যাটে ওয়ালা দিল, আর তো পারিনি আমি বিল বিল বিল। ও ও ইয়া ইয়ো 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 বেগুন খেতে ইয়ো ইয়ো সন্ধ্যাবেলা ইয়ো ইয়ো you you.
লাজবাব লাজবাব, তালি তালি তালি। তো গাইস আসসালামু আলাইকুম। তো ভিডিওটা সবার কেমন লাগলো বলে দিয়েন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই ঠুকুত করে এটা মারি দিয়েন, বুঝছেন?
অবশ্যই লাল বাটনে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।